আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ইতালির বিষয়ে কিছু নিয়ে কথা বলবো, ইতালি প্রসঙ্গে। তো প্রথমে আমার পরিচয়টা দিই, আমি সাব্বির আহমেদ রোমেল। আমি মূলত একজন ব্যবসায়িক ছিলাম। তো আসলে বাহিরে আমার যাওয়ার কোনো দিনই ইচ্ছা ছিল না বা স্বপ্ন ছিল না। আশা ছিল যে আসলে দেশেই থাকবো, ব্যবসা বাণিজ্য করব। তো বাবা মার ইচ্ছাতেই ইটালিতে, মানে ইটালি যাওয়ার উদ্দেশ্য আর কি গ্রহণ করা। তো মোটামুটি সব কিছুই প্রসেস হওয়ার পর আমি আসলে 2023-এর ডিসেম্বরে এগ্রিকালচার ভিসার জন্য আবেদন করি। তো ফেব্রুয়ারির 2 তারিখে আমার নলস্তা আসে। তো নলস্তা পাওয়ার পর আমার মধ্যস্থকারীর সাথে আমার কথা হয়। তো উনি বলছে আমাকে যে 2-3 মাসের মধ্যে আমাকে ইটালি নিয়ে যাবে আর কি। তো সে তার উপর ভিত্তি করে ভরসা করে আমি আমার যে ব্যবসাটা ছিল, বিজনেসটা ছিল, সেটা আমি বিক্রি করে দিই। যে চিন্তা করছি আমি চলে যাব, তাহলে এই ব্যবসা আমার রেখে আর কি হবে, আর যেহেতু 2-3 মাস আছি আমি আর কি। তো তখন আমি বিজনেসটা আর কি ছেড়ে দিই। তো দেওয়ার পরে হচ্ছে যেহেতু নলস্তা আসছে, তো আমার অ্যাপার্টমেন্ট নিতে হবে। তো অ্যাপার্টমেন্টের জন্য আমি আবেদন করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন এজেন্সিতে যোগাযোগ করি কিভাবে নেওয়া যায়। হ্যাঁ, তো কোনোভাবেই আসলে নিতে পারতেছিলাম না। তো তখন হচ্ছে যে ফেব্রুয়ারির দিকে দেখলাম যে নলস্তা পাওয়ার পরে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলা নাকি হ্যাক হয়ে গেছে, নাকি বন্ধ ছিল, হ্যাঁ, তো সার্ভার নাকি ডাউন, এরকম বিভিন্ন ধরনের নানান ঝামেলা। তো পরবর্তীতে হচ্ছে কি যে কিছু এজেন্সির সাথে যোগাযোগ করি, তো তারা বলল যে নিয়ে দিবে। তো তারা সময় ধরতে বললো, অপেক্ষা করতে বললো যে ওয়েবসাইটে ঢুকলে নাকি তাদের সার্ভারে স্লট খালি নাই, এরকম দেখাচ্ছে। তো 2 মাস বসে থাকার পরে ভিএফএস গ্লোবাল থেকে একটি আপডেট আসলো যে তারা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা ইমেলের মাধ্যমে আর কি করতেছে। তো আমি মার্চের 31 তারিখ যে সর্বপ্রথম যে ইমেলের মাধ্যমে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে সিস্টেমটা, আমি সেই সিস্টেমটা অ্যাপ্লাই করি মার্চের 31 তারিখ। তো মার্চের 31 তারিখে অ্যাপ্লাই করার পর থেকেই এই তো বসে আছি। অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাইছে আমার পরে, এপ্রিলে, মে মাসেরও অ্যাপয়েন্টমেন্ট পাইছে, অনেকে জমা দিছে, কিন্তু আমি এখনও জমা দিতেও পারি নাই। আমি অ্যাপয়েন্টমেন্টের মানে অ্যাপয়েন্টমেন্টও পাইনি, ইমেলের মাধ্যমে আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
তো যাই হোক, আজকে দীর্ঘ প্রায় 7-8 মাস যাবৎ আমি এই অবস্থানেই আছি, এইভাবেই আছি। তো আসলে দুঃখের কথা কি বলবো, ইটালি যাওয়ার খুব স্বপ্ন, কিন্তু মানে বাস্তবায়ন করাটা খুব কষ্টকর। আর যেহেতু এখন বেকার অবস্থায় আছি, কোনো কিছুই করতে পারতাছি না। তো এদিক দিয়ে যে ব্যবসাটা ছিল সেটাও নাই, ইটালি যাব যাব করেও ইটালি যাওয়া হইতাছে না। তো খুব দুশ্চিন্তার মধ্যে আছি আর কি। তো এখন শুনতেছি যে বিভিন্ন ব্লগাররা বলতেছে যে ডিসেম্বর অথবা ডিসেম্বরের প্রথম 2-1 সপ্তাহের মধ্যেই আর কি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নাকি চালু হওয়ার কথা। আমরা বিভিন্ন মিডিয়াতে বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ অনেক জায়গায় অনেক কিছু দেখতেছি যে আপনার মোটামুটি অনেকে বলতেছে 20,000 30,000 পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এরকমই হয়তো শেষ পর্যায়ে। আবার যতটুকু শুনলাম যে 24-এর মে পর্যন্ত পাসপোর্ট যারা জমা দিছিল তাদের পাসপোর্ট রিটার্ন করা হয়ে গেছে। তো তাহলে 23 সালে যারা এই আগস্ট মাস সেপ্টেম্বর মাসে যাদের পাসপোর্ট জমা দেওয়া ছিল তাদের পাসপোর্টও ডেলিভারি দেওয়া হয়ে গেছে। তো সেক্ষেত্রে মনে করা যায় যে 2023 সালের পাসপোর্ট ডেলিভারি দেওয়া শেষ। আর 24 সালেরও যেহেতু মে মাস পর্যন্ত আসছে, তো মে মাসের পর তো আর কোনো পাসপোর্ট তারা জমা নেয় নাই। তো আশা করি হয়তো বা এই ডিসেম্বরে আমার অ্যাপয়েন্টমেন্ট স্লট যদি চালু হয় বা দেওয়ার ডেট যদি দেওয়া শুরু হয়, তাহলে ইনশাল্লাহ হয়তো আমি পেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।